আবার আমরা খেলা ফিরে যাব।
Good name, what's your name? Pengus, Pengus.
বিসমিল্লাহির রহমানির রহিম। খেলা খেলা খেলা। প্রিয় এলাকাবাসী, অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যাইতেছে যে আমাদের মাঝে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করে যাচ্ছে, দল দুটি হচ্ছে আফ্রিকার সিংহর দল উগান্ডা আর সেই ভয়ঙ্কর বাংলাদেশের টাইগার দল রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশ। যে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে ন্যাশনাল স্টেডিয়াম গোবরগাড়া বা গোবরাগাড়া স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে আপনাদের সবাইকে আমন্ত্রিত। খেলা শেষে তাবারকের ব্যবস্থা রহিয়াছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই ঐতিহাসিক খেলায় আপনাদের স্বাগতম। দেখছেন সেই আফ্রিকার জঙ্গলি খেলোয়াড় আমাদের মধ্যে চলে এসেছে, যারা সেই উগান্ডা থেকে আমন্ত্রিত, এবং আমাদের এই বাংলাদেশের খুদে খুদে প্লেয়াররা যারা খুবই ক্ষুদ্রাকায় খেলোয়াড়, তাদের তুলনায় আফ্রিকার সেই বিশাল দেহি খেলোয়াড়রা খুব ফর্সা, তারা দেখা যাচ্ছে, তাদের মুখ কারো দেখা যাচ্ছে না, এত ফর্সা। সেই খেলোয়াড়রা প্রস্তুত। তারা
সকল খেলোয়াড়কে মাঠের ভিতরে প্রবেশ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এই মাত্র প্রবেশ করছে, আমরা দেখছি আর সেই আফ্রিকার জঙ্গল থেকে আসা খেলোয়াড় দেখে কিন্তু আবার ভয় পাচ্ছে। কি খেলোয়াড়? খেলোয়াড় বলছে, মানে জঙ্গলের সেই জিঙ্গালালা।
কি ভাষা? Yes.
This is very ding ding fucking no yeah. Ding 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 ding.
ये क्या अफ्रीकन जंगल है?
Yeah.
সিংহ থাকতা है।
Yeah.
বুঝতা है।
Yeah, जी हेलो चलो।
এই মাত্র তারা প্রবেশ করলেন মাঠের ভিতরে। এবার আমি রেফারি সাহেব বাংলাদেশের সকল খেলোয়াড় মাঠে প্রবেশ করবেন। বাংলাদেশের খেলোয়াড়রা এই মাত্র মাঠে প্রবেশ করলো, যারা আফ্রিকার তুলনায় খুবই ক্ষুদ্র। তাদের একটা খেলোয়াড় হচ্ছে বিদেশ থেকে আনা হয়েছে, যেটা ব্রাজিল থেকে চলে আসছে। সেই খেলোয়াড় একটা খেলোয়াড় শুধুমাত্র আসছে বাংলাদেশের। আপনার বাড়ি কি ব্রাজিল না আর্জেন্টিনা? ব্রাজিল। ব্রাজিল। বাংলাদেশে।
বাংলাদেশ।
ওই তাদের ভাষাই তো আমি বুঝলাম না।
আমিও তো বুঝতাছি না কি কয় ওটা।
তাদের সাথে খেলা কেমন আশা করছেন, কারা জয়লাভ করবে খেলায়?
ইনশাআল্লাহ জয়লাভ আমরাই করব।
আচ্ছা ঠিক আছে। এই মাত্র রেফারি সাহেব তাদেরকে এখন বল নড়াবেন। এখন তারা খেলা বুঝবেন কতটুকু, এটাই দেখার বিষয়। কারণ তারা যেহেতু দেখছি আমি কেউ কেউ আফ্রিকার জঙ্গল থেকে তাদেরকে ধরে নিয়ে আসা হয়েছে। যাই হোক, খেলার প্রস্তুতি নিচ্ছে রেফারি সাহেব, মাঠে বল বসাচ্ছেন। খেলা এখন শুরু হবে। ও তাদের ব্যায়াম অপরিহার্য ব্যায়াম, খুব সুন্দর ব্যায়াম। হ্যাঁ,
দেখা যাক, গন্ডগোল বেঁধেছে রেফারি সাহেব। গোল! সাংঘাতিক সাংঘাতিক খেলা, গোল! আসলে বাংলাদেশ দেখা যাক, গোল তো দিয়েছে যেভাবেই হোক। হ্যাঁ, গোল দিয়েছে, একটা গোল। রেফারি বাঁশি দেন স্যার।
সুপ্রিয়
有人。
ইনি বলছেন যে তারা যদি গোল দেয় তাহলে আমরা হাত দিয়ে, পা দিয়ে, নাক দিয়ে, গোয়া দিয়ে, যে সব দিয়ে গোল দিতে পারবো, এবং সেই বলছেন। যাই হোক, দেখা যাক কতটুকু খেলায় আইন থাকে আর বেআইনি হয়।
রেফারির বাঁশি।
দেখা যাচ্ছে খেলায় গন্ডগোল, আফ্রিকার জঙ্গলিরা খেপে গেছে, আফ্রিকার জঙ্গলিরা সহ গোল, গোল। এই মাত্র খেলায় সমতা, সমতা। যাই হোক, খেলাটা
আমরা দেখছি যে একটা আফ্রিকার খেলোয়াড় অসুস্থ হয়ে পড়েছে, তার পা ধরে দুইজন টানছে, তারা কত শক্তিশালী মাসল, তার দুইজন ধরে টানছে। আরে এই কি চিকিৎসা, অসাধারণ এক চিকিৎসা হচ্ছে। যাই হোক, আবারও আমরা খেলা ফিরে যাব। যাই হোক, খেলা এখন সামান্য একটু আছে, মানে মধ্য বিরতির। যাই হোক, একক গোলে
মাঠের মাঝখানে বল নড়াচ্ছে বাংলাদেশ।
উত্তেজনাপূর্ণ খেলা, একজন খেলোয়াড় চেঞ্জ হয়েছে, দুই দিকে খুব উত্তেজনাপূর্ণ খেলা, দর্শকের তরুণ উত্তেজনায় দেখা যাচ্ছে খেলার ফলাফল উগান্ডা 1 বাংলাদেশ 1।
দেখা যাচ্ছে কি হয়, গোল হওয়ার তুমুল সম্ভাবনা। গোল! এখন কি গোল হয়েছে আমরা দেখতে পারিনি। গোল, গোল, গোল! সবাই বলতেছে গোল। বাংলাদেশ একটা গোল করেছে উগান্ডাকে, দেখা যাচ্ছে কি হয়। গোল।
উগান্ডার প্লেয়ার বোঝাতে চাচ্ছে বাংলাদেশ ইচ্ছাকৃতভাবে আমাদের হাত দিয়ে গোল দিয়েছে, তারা কোনোভাবে মানতে রাজি নয়, এই গোলটা তারা দিতে চাচ্ছে না। দেখা যাক
রেফারি, আমাদের রেফারি সাহেব কি বলে, চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য হবে। দেখা রেফারি সাহেব আমাদের গোল বলে সিদ্ধান্ত দিয়েছে, কিন্তু উগান্ডা পক্ষ কোনোভাবে মানতে রাজি নয়। বাংলাদেশের দর্শক তুমুল উত্তেজনায় উৎসব করতেছে, উগান্ডাবাসী মানতে রাজি নয় গোল।
আমরা দেখতে পেলাম উগান্ডা তাদের ভাষায় বলতেছে গোল হয়নি, তারা যে কোনো উপায়ে বাংলাদেশকে গোল দিবে। তারা যেমন হাত দিয়ে গোল দিচ্ছে, তারা সর্বাঙ্গ ব্যবহার করে গোল দিচ্ছে।
পাচ্ছে। খেলা আবার শুরু, উগান্ডা হাতে নিয়ে বল, হাতে নিয়ে বল, দেখা যাক কি হয়। তাদের আদিবাসী রূপ তারা ফিরে পেয়েছে, জঙ্গলের মানুষ কিভাবে গোল, এটা কি হলো? এখন দেখতে পাচ্ছি উগান্ডা একটা গোল দিয়ে দিয়েছে, কেমন গোল দেখি রেফারি সাহেব কি সিদ্ধান্ত দেয়। বাংলাদেশ আর উগান্ডার তুমুল উত্তেজনা, দেখা যায় কি হয়। রেফারি সাহেবকে বাঙালিরা জঙ্গলে নিয়ে যাচ্ছে, কিছু বুঝে ওঠার আগেই রেফারি সাহেব আমাদের বিশেষভাবে আহত।
বাংলাদেশের সাথে দুর্নীতি,
বাংলাদেশের রেফারি হয়ে বাংলাদেশের সাথে দুর্নীতি। দেখতে পাচ্ছেন রেফারি সাহেবকে বিশেষভাবে আহত করা হচ্ছে। আমরা দেখবো এখন পুরস্কারের পালায়।
পুরস্কার রাজা হাসা, দ্বিতীয় পুরস্কার বদনা। দেখা যাক কোন দলকে কোন পুরস্কার দেওয়া হয়। এখন পুরস্কারের পালা। অধিনায়ককে ডাকতেছে আমাদের এমপি মহোদয় ওরফে চিংচাং চুং। বাংলাদেশে কিছুদিন ছিল, চাইনিজে কিছুদিন ছিল সে। এটা দুর্নীতি হচ্ছে। প্রথম পুরস্কার কোন দলকে দিয়ে দিল? চাইনিজ নোটা পেয়ে খুব ফুর্তি করতেছে।
চাইনিজরা এতদিন নোটার ব্যবহার বুঝতো না, তারা পানি খরচ করতো হাত দিয়ে, তারা নোটা পেয়ে ভাবছে এটা সোনার কাপ। নোটাকে তারা সোনার কাপ ভেবে খুব উৎসবের সহিত তাদের দেশে ফিরে যাচ্ছে।
নাকি আপনারা বদনা পুরস্কার পেয়ে কি বলতেছেন? বুঝতে পারছি, মানে আপনি বলতে চাচ্ছেন আমাদের প্রথম পুরস্কার দেওয়া হয়েছে সোনার কাপ। দর্শক আপনারা দেখতে
পাচ্ছেন তারা gold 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 is gold,
Gold gold gold, yes yes,
Red gold, ইয়ে ইয়ে ইয়ে।
বদনা গোল্ড। আপনাদের উত্তেজনা কি? রাজা হাঁস পেয়ে
হ্যাঁ ইয়েস, রাজহাঁস মানে রাজার মতো একটা হ্যাঁ সম্মান।
সম্মান, খেলায় পেরেছে রাজা হাঁস পেয়েছে, রাজা হাঁসা।
রাজহাঁস, হাঁস মানেই রাজার মতো সম্মান।
যারা খেলায় উত্তেজিত হয়েছে তারা রাজা হাঁস পেয়েছে। আর
উগান্ডাবাসীরা পেয়েছে সোনার বদনা।
Golden
হুর হুর। প্রিয় দর্শক, বাংলাদেশে এত একটা সুন্দর খেলা উপভোগ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। উগান্ডা থেকে এসেছিল কিছু ভাই ফাং, আপনার নাম Song Sing.
唱，七，唱，中中，金个啦呼噜爸爸，পেঙ্গুক Jang এই যে পেঙ্গুস পেঙ্গুস।
What is your name? Chung Chung Sing. What is your name? চিকালাল হুলু পাপা Penguk Sing. Good name. What is your name? আপনি দেখতে পাচ্ছেন সকলের নামে হয়তো এক বংশ, তারা পেঙ্গুস বংশের উত্তরাধিকারী। খেলাটা উপভোগ করার জন্য আপনাদের ধন্যবাদ। শাসি ছিলাম আমি চাংচিং চুং, কিছুদিন উগান্ডাতে ছিলাম, সেজন্য তাদের ভাষা একটু আমি বুঝতে পারি। ধন্যবাদ সবাইকে।